ইউনূস সরকার বাংলাদেশে গঠন হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে যে বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দুরা আছে তাদের উপর ক্রমাগতভাবে অত্যাচার নির্যাতন একেবারে বেড়েই চলেছে এবং তার পাশাপাশি বলা চলে সংখ্যালঘু হিন্দুদের অস্তিত্ব একেবারে সংকটের মুখে বাংলাদেশে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে গতকালকের যে ঘটনাটি ঘটেছে, এয়ারপোর্ট থেকে একেবারে চিন্ময় মহারাজকে যে ফিল্মি কায়দায় বা অপহরণের কায়দায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং তখন থেকেই কিন্তু একেবারে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বাংলাদেশ জুড়ে এবং সনাতনী যারা হিন্দু ধর্মাবলম্বী লোকরা ছিল তারা কিন্তু একেবারে রাস্তায় নেমে গেছে। এবং গতকালকে সেটাও দেখেছে যারা আইনজীবীরা রয়েছে আইনজীবীরাও কিন্তু একেবারে পথে নেমে গেছে চিন্ময় মহারাজের কিন্তু জামিনের দাবিতে। এবং পূর্ব বাংলার প্রভাব কিন্তু পড়েছে পশ্চিম বাংলাতেও। পশ্চিম বাংলার যারা বিজেপি সাংসদ যারা রয়েছে তারাও কিন্তু পথে নেমে গেছে। এবং আজ যে শুনানি চলছিল, প্রথম দফার শুনানির পর কিছুটা সময় বিরতি ছিল এবং বিরতির পর দ্বিতীয় বার যখন শুনানি শুরু হয়েছে তখন চট্টগ্রাম আদালতের বাইরে একেবারে উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যেটা একেবারে বলা চলে যে হাতের নাগালের বাইরে পরিস্থিতি চলে গেছে। এবং পরিস্থিতি সামাল দিতে কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং তার পাশাপাশি সেখানে কিন্তু একেবারে মানে মারধর এবং ধস্তাধস্তি সমস্ত কিছুই কিন্তু সেখানে এখনো পর্যন্ত চলছে। এমনকি বলা চলেছে এই মুহূর্তেও কিন্তু চট্টগ্রাম কোর্টের সামনে কিন্তু এখন উত্তাল পরিস্থিতি চলছে এবং আমেরিকাতেও কিন্তু সেই উত্তাল পরিস্থিতি চলছে। এবং তার পাশাপাশি কিন্তু বলা চলেছে যে ভারত থেকে ভারত থেকেও কিন্তু সে বাংলাদেশ সরকারের উপর অনেকটাই চাপ সৃষ্টি করা হচ্ছে। এবং বলা চলেছে এই মুহূর্তে যে গোটা দেশ জুড়ে এক উত্তাল পরিস্থিতি চলছে যে এই চিন্ময় প্রভুকে সেই গ্রেফতারের দাবিতে এবং তারা যে অভিযোগটা করেছে যে জাতীয় পতাকার অবমাননার জেরে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং আমরা দেখে নেব ঠিক এই মুহূর্তে কি চিত্র রয়েছে বাংলাদেশ জুড়ে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশের হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের পুরোধা শ্রীযুক্ত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ওরফে কৃষ্ণপ্রভু দাসের দাসকে যে ফিল্মি কায়দায় বা অপহরণের কায়দায় তাকে কাল গতকাল গ্রেফতার করা হয়েছে এবং বলা চলে যে এই পর্যন্ত যে পরিস্থিতি রয়েছে একেবারে পরিস্থিতি বেসামাল হয়ে গেছে এবং পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে কিন্তু সেখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং রাস্তায় নেমেছে এই চিন্ময় দাসের হয়ে মামলায় মামলায় লড়ার জন্য রাস্তায় নেমেছে আইনজীবীরা এবং এই গোটা ভারত জুড়েও কিন্তু এর প্রভাব পড়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। হরে কৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ রয়েছে জে এস দাস, ওনার সঙ্গে। শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যালো, নমস্কার, স্বাগত জানাই আপনাকে নিউজ টুডের পর্দায়।
হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
প্রথমে যে প্রশ্নটা করছি যে এই মুহূর্তে যে একটা উত্তাল পরিস্থিতি হয়ে গেছে এবং জামিনের দাবিতে কিন্তু আইনজীবীর পাশাপাশি যারা সংখ্যালঘু হিন্দুরা সেখানে রয়েছে তারাও কিন্তু সেই আন্দোলন করে যাচ্ছে বা তারাও কিন্তু সেই এখন পর্যন্ত যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে আদালতের বাইরে এখনো কিন্তু সেই উত্তাল পরিস্থিতি চলছে, গোটা বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আসলে সবাইকে আমি নমস্কার জানাতে চাই। আমার ভারাক্রান্ত আমার গলা, আমার মানে বিষাদ মন, কারণ হচ্ছে যে এটা ষড়যন্ত্র চলছে বাংলাদেশে। আপনারা দেখতে পারেন যে বিশেষ করে ছাত্র আন্দোলনের নাম করে যেটা শুরুয়াত হয়েছে, সূত্রপাত হয়েছে, আসলে সেটা হচ্ছে সনাতনীদের জিরোতে নিয়ে আসা, শূন্য করা। অর্থাৎ ভারত যখন যখন সেভেন্টি ওয়ানে যখন স্বাধীন হয় তখন প্রায় সেভেন্টিন পার্সেন্ট, সতেরো পার্সেন্ট সনাতনীরা ছিল, কিন্তু ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন এখন প্রায় তিন থেকে চার পার্সেন্টে চলে এসেছে। তো এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে যে হিন্দু বা সনাতনী যারা হয়েছে ওদেরকে কিভাবে জিরোতে নিয়ে আসা যায়, অর্থাৎ বাংলাদেশ থেকে যাতে ওদেরকে মানে মানে টোটালি শেষ করা যায়। তো এই যে হিন্দু নিধন যজ্ঞ ওরা শুরু করেছে, সেটা জানে না যে তারা কত বড় একটা মস্ত বড় ভুল করেছে। কারণ সনাতনীরা সবসময় অমৃত পুত্র। এই এই যজ্ঞ যারা শুরু করেছে মানসিক ভারসাম্যহীন ওরা। কেন বলছি আমি মানসিক ভারসাম্যহীন? কারণ যারা দেশ যারা স্বাধীন করেছে সে জাতির জনক, ওদের যদি প্রতিকৃতি প্রস্রাব করতে পারে, নোংরা আচরণ করতে পারে, দেশের যিনি জাতীয় সঙ্গীতের রচয়িতা তাদের যদি প্রতিকৃতি ভাঙতে পারে, ঠাকুর মার সমান বয়সী যে দেশের প্রধানমন্ত্রী ছিলেন ওনার যদি অন্তর্বাস যদি ঝুলিয়ে মানুষকে ভিডিও করে দেখাতে পারে, তো সেই যে সমাজ, যে বিকৃতি সমাজ মানসিকতা, তাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? আমরা জানি যেটা অসভ্য, এটা নোংরা, এটা সংস্কারবিহীন এটা ব্যবস্থার হাতে এখন বাংলাদেশ চলছে, যার মুখ্য উদ্দেশ্য হচ্ছে সনাতনীদের শূন্য করা। তো সেটা তাদের সফল হবে না, সেটা কখনোই সফল হবে না। আমরা ভারতে প্রায় আশি কোটি হিন্দু রয়েছি, তাছাড়া পাশাপাশি বাংলাদেশে প্রায় চার কোটি হিন্দু, এছাড়াও আমাদের বিশ্বে আরো ছড়িয়ে ছিটিয়ে আমাদের সনাতনীরা রয়েছেন। আমরা সবাই সুন্দরভাবে, কারণ সনাতনীরা কখনোই আমরা বিভ্রান্তকর মন্তব্য করা বা বিকৃতি কোনো কাজ করা, অসভ্য কোনো আচরণ করা আমরা কখনোই শিখিনি এবং আমরা করবো না। কারণ আমরা হচ্ছি এই জগতের সবচেয়ে প্রাচীন ধর্মের অন্তর্গত প্রাচীন ধর্মই আর সনাতন, যেটা আমাদের সংস্কার শেখায়, উন্নত সভ্যতা শেখায়। তা আমরা সুন্দরভাবে এটা করবো। এখন আমরা প্রতিবাদ করছি, তারপর ধীরে ধীরে আমরা পুরো ভারত এবং বিশ্বব্যাপী আমরা এটা করবো, যাতে চিন্ময় প্রভুকে আহ মর্যাদার সঙ্গে ওনাকে ছাড়া হয়। অ্যাকচুয়ালি ওনাকে আটকানোর পিছিয়ে মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে উনি হচ্ছেন সনাতন যে জাগরণ যে মঞ্চ সেটার মুখপাত্র, আর বাংলাদেশে যে হিন্দুদের নিধনযজ্ঞ চলছে তার বিরুদ্ধে উনি দাঁড়িয়েছেন। তো ওরা চাইছে যে অসভ্য যে সমাজ ব্যবস্থা যার হাত দিয়ে এখন বাংলাদেশ চলছে বর্তমানে, যদিও ওরা কোনো সরকার নয়, ওরা হচ্ছে একটা মানে কি বলবো কোন রকম আহ আছে আর কি, মানে ষড়যন্ত্রের মূলে ওরা যাওয়ার চেষ্টা করছে।
আরো একটা বিষয় আরো একটা বিষয় এত কিছুর পরেও যদি চিন্ময় প্রভুর যদি জামিন মঞ্জুর না হয়, তাহলে কি মনে হয় যে হিন্দুদের অস্তিত্ব কতটা সংকটের মুখে সেখানে?
আমি তো আগে বললাম যে ওদের প্ল্যান যে স্ট্র্যাটেজি রয়েছে, মূল যে ওদের যে একটা মাস্টার প্ল্যান রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে মানে কি করবো বলবো জিরো পার্সেন্টে নিয়ে আসা বা টোটালি শেষ করা। কিন্তু সেটা কখনোই করতে পারবে না, কারণ বাংলাদেশ মানে বাঙালিদের দেশ, সনাতনীদেরও দেশ, ওখানে ওদের রক্ত রয়েছে, সেটা করতে পারবে না। সেটা করতে গেলে কি হবে, আমাদের সম্পূর্ণ ভারতের যত হিন্দুরা রয়েছে, বাংলাদেশে যত হিন্দুরা রয়েছে তথা বিশ্বব্যাপী আমরা সবাই মিলে সুন্দরভাবে আমরা আন্দোলন করব, সুন্দরতার সঙ্গে আন্দোলন করব, সৌজন্যতার সঙ্গে আন্দোলন করব, যেটা আমার মনে হয় বাস্তবায়ন হবে। আপনি দেখতে পাবেন এক দুদিনের মধ্যেই তার রেজাল্ট চলে আসবে। ভারত সরকার ক্রমাগত আহ প্রেসারাইজ করে যাচ্ছে যাতে এই যে ভুল বা ভুল তথ্য দিয়ে যে ওনাকে কারাগারে রাখা হয়েছে, সেটা হচ্ছে শুধু সনাতন জাগরণ মঞ্চের যে আন্দোলন, যেটা আমাদের সনাতনীদের জন্য কথা বলছিল, আমাদের মা বোনরা যেখানে অত্যাচারিত হচ্ছিল তার বিরুদ্ধে ওরা দাঁড়িয়েছে, সেটাকে বন্ধ করার জন্য ওনাকে এখন লকআপে ঢুকেছে ঢুকিয়েছে যাতে আহ কাউকে যাতে না পাওয়া যায় বলার জন্য, যাতে ওরা হিন্দু নিধনযোগ্য সুন্দরভাবে চালিয়ে যেতে পারে। সম্ভব নয়। আমরা প্রায় নব্বই কোটি সনাতনীরা রয়েছি পুরো বিশ্বব্যাপী, আমরা সবাই একসাথে আওয়াজ তুলবো এবং দেখবেন আপনি হয়তো কয়েক ঘন্টার মধ্যেই বা কয়েকদিনের মধ্যেই উনি ফিরে আসবে আবার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরো কি এই মুহূর্তের কি চিত্র রয়েছে, আমরা সেই চিত্রগুলো এবার তুলে ধরার চেষ্টা করব। গোটা দেশের পাশাপাশি বলা চলে যায় আমাদের এই রাজ্যেও কিন্তু এর প্রভাব পড়েছে এবং Forum for Protection of Minorities in বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু এক প্রতিনিধি দল বাংলাদেশ সহকারী হাই কমিশনের নিকট ডেপুটেশন প্রদান করেছে এবং অতি সত্বর তারা চাইছে যে এই এই চিন্ময় প্রভুকে যেন জামিন মঞ্জুর করা হয় এবং এই বিষয়ে আমরা কথা বল কথা বলার চেষ্টা করব বরিষ্ঠ সাংবাদিকের সাথে, আমরা সেই চেষ্টাটুকু আমরা করছি। এবং এই মুহূর্তে বলা চলে যে বাংলাদেশ বাংলাদেশে কিন্তু একেবারে উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং প্রথম প্রথম দফায় যে শুনানি চলছিল, ঠিক প্রথম দফার শুনানির পরে কিছুটা সময় বিরতি ছিল এবং এই দ্বিতীয় দফায় যখন শুনানি শুরু হয় তখনই কিন্তু সেই উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এর প্রভাব কিন্তু বাংলাদেশের পাশাপাশি পশ্চিম বাংলাতেও পড়েছে এবং তার পাশাপাশি আন্তর্জাতিক আন্তর্জাতিক স্তরেও কিন্তু এই পরিস্থিতি এই প্রভাব পড়েছে। এবং স্যার একটা ফোনিং ফোনিং স্যার একটা ফোনিং লাগবে যে উত্তাল বাংলাদেশ মানে চিন্ময় প্রভুর জামিনের জন্য, আপনি কি বলবেন এই বিষয়ে?
আপনি কে বলছেন?
যে বাংলাদেশ পুলিশ ওনাকে বিনা কারণে গ্রেফতার করেছে এবং বলা চলে একেবারে অপহরণের কায়দায় কিন্তু ওনাকে গ্রেফতার করা হয়েছে। গোটা গোটা দেশের পাশাপাশি কিন্তু আন্তর্জাতিক স্তরেও এর প্রভাব পড়েছে এবং বাংলাদেশের বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা যারা রয়েছে তাদের অস্তিত্ব কিন্তু আজ একেবারে বলা চলে যে সংকটের মুখে এবং দুই প্রথম দফায় শুনানি হয়েছে এবং তাকে জামিনের জামিনের জন্য এবং দ্বিতীয় দফার শুনানির পর থেকে কিন্তু একেবারে পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে এবং পরিস্থিতি একেবারে হাতের নাগালের বাইরে চলে যায় এবং যার জন্যই কিন্তু সাউন্ড গ্রেনেড সেখানে ছুঁড়ে দেওয়া হয়।
বাংলাদেশের বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতির প্রভাব কিন্তু আন্তর্জাতিক স্তরেও পড়েছে এবং তার পাশাপাশি আমাদের এই রাজ্যেও পড়েছে এবং আমাদের এই রাজ্যের Forum for Protection of Minorities in বাংলাদেশের পক্ষ থেকে সহকারী হাই কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে এবং তার তার পাশাপাশি বলা তাদের একটাই দাবি যে এই চিন্ময় প্রভুকে একেবারে কিন্তু ফিল্মি কায়দায় সেখানে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো সুস্পষ্ট অভিযোগ না থাকা সত্ত্বেও তাকে গ্রেফতার করা হয়েছে এয়ারপোর্ট থেকে গতকাল। এবং বলা চলে যে এই যে পরিস্থিতি চলছে বাংলাদেশ জুড়ে, সেখানে কিন্তু হিন্দুদের অস্তিত্ব একেবারে সংকটের মুখে এবং এখনো পর্যন্ত কিন্তু সেই উত্তাল পরিস্থিতি একেবারে বিরাজমান এবং যারা আইনজীবী রয়েছে বাংলাদেশে তারাও কিন্তু রাস্তায় নেমেছে তাকে জামিন এই মামলায় লড়ার জন্য। এবং এবার ত্রিপুরার পক্ষ থেকে ত্রিপুরাতেও কিন্তু এর প্রভাব পড়েছে এবং যার জন্য কিন্তু সহকারী হাই কমিশনারের নিকট ডেপুটেশন দিয়েছে এবং এই প্রতিনিধি দলে ছিলেন প্রণব সরকার, বরিষ্ঠ সাংবাদিক এবং বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে, তাছাড়াও তাছাড়াও আরো অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন। আমরা দেখে নেব সেই চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই চিত্র যে যারা ডেপুটেশন প্রদান করা হয়েছে Forum for Protection of Minorities in বাংলাদেশের পক্ষ থেকে, যেন এই যে অদ্ভুত একটা পরিস্থিতি চলছে চলছে বাংলাদেশ জুড়ে এবং ইউনিট সরকার গঠন হওয়ার পর থেকে বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দুরা রয়েছে তাদের অস্তিত্ব কিন্তু একেবারে প্রায় সংকটের মুখে বলা চলে। এবং এই আপনারা যে চিত্রটুকু দেখতে পাচ্ছেন যে আমাদের ত্রিপুরাতেও কিন্তু এর প্রভাব ব্যাপকভাবে পড়েছে। এই মুহূর্তে আমরা শুনে নেব যে বরিষ্ঠ সাংবাদিক প্রণব এই মুহূর্তে আমরা শুনে নেব বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকারের বক্তব্য।
বাংলাদেশে ইসকনের সঙ্গে যুক্ত শ্রীযুক্ত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে কোনো মামলা বা কোনো অভিযোগ ছিল না, অথচ তাকে বিনা কারণে সেখানে গ্রেফতার করা হয়েছে। এবং এই যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই সারা বিশ্ব জুড়েই কিন্তু এক বিশেষ হিন্দু সংখ্যালঘুরা ভারতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এবং দেখা যাচ্ছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল থেকে কিন্তু গোটা বিশ্বজুড়ে এক উত্তাল পরিস্থিতি চলছে এবং বিভিন্ন জায়গায় যারা হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছে, যারা সনাতন হিন্দুরা রয়েছে, তারা কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে। এবং এই মুহূর্তে বাংলাদেশের একেবারে উত্তাল পরিস্থিতি চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস সরকার গঠন হওয়ার পর থেকে বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দুরা ছিল তাদের উপরে বিশেষভাবে কিন্তু আঘাত আসছে এবং এই গতকালকের ঘটনার পর একেবারে বলা চলে যে তাদের অস্তিত্ব প্রায় মানে সংকটের মুখে বলা যেতে পারে। এবং এই যে চিন্ময় মানে চিন্ময় ব্রহ্মচারীকে জামিনের আবেদনের জন্য কিন্তু রাস্তায় নেমে গেছে বাংলাদেশের আইনজীবীরা। তার পাশাপাশি পশ্চিম বাংলার যারা সাংসদ, বিজেপি সাংসদ রয়েছে, সেই সাংসদরাও কিন্তু রাস্তায় নেমেছে এবং আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর প্রতিবাদ চলছে জোর কদমে। এই মুহূর্তে আমরা প্রণব সরকার, বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকারের কি বক্তব্য রয়েছে এই বিষয়ে আমরা শুনে নেব।
আজকে Forum for Protection of Minorities in বাংলাদেশের উদ্যোগে গতকালকে যে শ্রীকৃষ্ণ মিশনের যিনি হিন্দু ধর্মের প্রচারক ছিলেন বাংলাদেশের, স্বামী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী, কৃষ্ণদাস প্রভু, ইস্কনের যিনি প্রধান ছিলেন, ওনাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, এটা আমরা মনে করি হিন্দু ধর্মের উপর বিশাল একটা আঘাত। এর প্রতিবাদে আজকে আমরা এই সংগঠনের উদ্যোগে বাংলাদেশের হাই কমিশনের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ওনার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। ওনাকে আমরা প্রভুকে প্রভুজিকে বিনা শর্তে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য আমরা দাবি করেছি। কিছুদিন আগে আমরা একটা মিছিলও করেছিলাম। আমরা হিন্দুদের উপর নির্যাতন বন্ধের দাবি জানাচ্ছি, পাশাপাশি ওনাকে যাতে অবিলম্বে যাতে বিনা শর্তে মুক্তি দেওয়া হয়, পাশাপাশি যাদের গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশ প্রেস ক্লাবের যিনি সচিব ছিলেন শ্যামল বাবু সহ সবাইকে যাদের গ্রেপ্তার, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে। এ ব্যাপারে আমরা ভারত সরকারেরও দৃষ্টি আকর্ষণ করছি।
চিন্ময় ব্রহ্মচারী বলা চলে যে কোনো রাজনীতি রাজনীতির সঙ্গেও সেখানে যুক্ত ছিলেন না এবং তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো অভিযোগ ছিল না এবং তিনি শুধুমাত্রই সনাতনী হিন্দুদের নিয়ে কাজ করতে ভালোবাসেন এবং তিনি সর্বদাই সেখানে চেষ্টা করেছেন যে একটি সনাত সনাতনী হিন্দু ধর্ম সেখানে যেন জাগ্রত হয়, সেই বিষয় নিয়েই তিনি সেখানে কাজ করেছেন এবং বলা চলে একেবারে ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে তাকে গতকালকে এয়ারপোর্ট থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।